আসসালামু আলাইকুম, কৃষিবান্ধব বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে নতুন একটা ভিডিও। বাগুনের গাছের এভাবে কেন হঠাৎ করেই দেখা যায় বাগুনের গাছের পাতা নুয়ে পড়েছে এবং ভেঙে পড়েছে, অর্থাৎ মরে যাওয়ার মতো ভাব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু কয়েকটা গাছ লক্ষ্য করছি এবং আপনাদের মাঝে দেখাবো এটার মূল কারণ এবং এর প্রতিকারগুলো যদি আপনাদের জানা থাকে তাহলে কিন্তু আপনারা কমেন্ট করবেন এবং বন্ধুদের উপকারে আসবে। দেখেন পরবর্তী একটা গাছ দেখেন সেম অবস্থা, পাশের ডালটা কিন্তু কত সুন্দর সতেজ এবং তারপরের গাছটাই কিন্তু নিষ্ক্রিয় হয়ে গেছে, অর্থাৎ মরমর অবস্থা হয়ে গেছে। এর কি কারণ আপনারা যদি একটু কমেন্ট করেন এবং এ থেকে যদি পরিক্রান্ত পাওয়া যায় তাহলে সে বিষয়টা নিয়েও আপনারা আলোচনা করবেন। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওতে কয়েকটা কথা বলবো, সেটা হয়তো যুক্তিসঙ্গত হতে পারে নয়তো নাও। তবে আমি বলি এই কারণগুলো হলো যে এই ডগা ছিদ্রকারী পোকা, ডগা ছিদ্রকারী পোকাতে কিন্তু ডগা ছিদ্র করে এবং আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন হয়তোবা বিন্দু আকারে, এখানে যদি আমরা এভাবে ডগাটাকে ভেঙে নিই তাহলে কিন্তু এর মাঝে একটা ব্লেড অথবা ছুরি অথবা চাকু দিয়ে যদি আমরা ফাড়াই করি, আমি আমার হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এভাবে পোকাগুলোকে ভেঙে নেব, আগে ডগাগুলোকে ভেঙে নেব এবং বাগুনের ক্ষেত ছাড়া অনেক দূরে এই ডগাগুলোকে নিয়ে যাব। নিয়ে গিয়ে ব্লেড অথবা চাকু অথবা যে যেটা দিয়েই হোক ধারালো অস্ত্র দিয়ে আমরা ফেরে নেব। ফেরে এই পোকাগুলোকে হাত দিয়ে মেরে দেব। অলরেডি আমি এই পোকাটাকে মেরে ফেলেছি, পরবর্তী ডোগাটাকেও ভেঙে আমি দেখাই আপনাদের, দেখতে থাকুন। এই যে এভাবে কিন্তু আপনারা ভেঙে দিবেন, এখানে কোনো দয়া মায়া করলে হবে না যে এই ডোগাটা হবে, পরবর্তীতে এই ডোগাটা আর হওয়ার সম্ভাবনাই নাই। দেখতেই পাচ্ছেন যে এখানেই পোকা, এই যে পোকাটা, এই পোকাগুলো আসলে আক্রমণ করে, এর জন্য আপনারা এভাবে ডোগাগুলোকে ভেঙে নেবেন। দ্বিতীয়ত বলি, আপনারা বাগুনের ভুঁই প্রত্যেক দিন সকাল এবং বিকেল এই দুই বেলা পরিদর্শন করবেন, কারণ বাগুনের ভুঁইয়ে এই ডগা ছিদ্রকারী পোকাই কিন্তু মারাত্মক পোকা। তাই আপনারা চেষ্টা করবেন যে এভাবে আগাছা না রাখার জন্য। জমিতে কিন্তু এভাবে আগাছা রাখলে অনেক পোকা আক্রমণ করবে, তাই জমিকে সবসময় নিড়িন দিয়ে এবং ড্রেন টেনে পরিষ্কার করে রাখার জন্য বিশেষভাবে বলছি। আরেকটা কথা বলি, দেখতে পাচ্ছেন যে বাগুনের গাছে এভাবে লাল হয়ে যাচ্ছে কেন, হলুদ পাতা হয়ে যাচ্ছে কেন? এটা হলো বাগুনের এক ধরনের ভাইরাস। এই ভাইরাস এড়াতে হলে আপনাকে যে গাছটা আছে সেই গাছটাকে উত্তোলন করে ফেলতে হবে এবং সারের মাত্রা কমিয়ে দিতে হবে। তো বন্ধুরা, সকাল বিকাল এভাবেই বাগুনের ক্ষেতে আপনারা